নমস্কার বন্ধুরা, মিতা রান্নাঘরে আজকে ঝিঙে আলু দিয়ে নিরামিষ তরকারি করব। কিভাবে করব আপনারা দেখুন। এই যে আমি ঝিঙে কেটে ধুয়ে নিয়েছি, এই যে আলু আমি এইভাবে কেটেছি। একটা মশলা করব, এই যে কাঁচা লঙ্কা, আদা আর জিরে দেবো, আর এই যে টমেটো। কড়া বসিয়েছি, তেল দিচ্ছি। আলুগুলো একটু ভেজে নেব। নুন দিচ্ছি অল্প আলুতে। এই যে আলুটা আমার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ওই তেলে দিয়ে আমি ঝিঙেটা দিয়ে দিচ্ছি, ঝিঙেটা 2 মিনিট ভেজে নেব। ঝিঙেতে নুন দিচ্ছি অল্প। ঝিঙেটা ততক্ষণ ভাজা হোক, আমি একটা মশলা করে নিচ্ছি। এই যে 2 চামচ সাদা সর্ষে দিচ্ছি, গোটা জিরে 1 চামচ, টমেটো, কাঁচা লঙ্কা, আদা, এটা আমি পেস্ট করব। দেখুন বন্ধুরা, ঝিঙে দিয়ে কত জল বেরিয়েছে দেখুন। আমি ঢেলে ফেলছি ঝিঙেটা। তেল দিচ্ছি কড়ায়, একটা শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন। ফোড়নটা আমি একটু ভেজে নেব। এই যে ফোড়নটা আমার ভাজা হয়েছে, আমি মশলাটা করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা দিয়েছি, অল্প ঝাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি।
দিচ্ছি। মশলাটা আমি একটু কষে নেবো, কাঁচা গন্ধটা চলে যাবে আদা। দেখুন বন্ধুরা, মশলা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। আমি অল্প নুন দিচ্ছি, কেন ঝিঙে আলুতে নুন দেওয়া আছে তো। এই যে ঝিঙেটা দিয়ে দিচ্ছি, ঝিঙে আলু। 2 মিনিট আমি আর একটু কষাবো। দেখুন বন্ধুরা, কষানো হয়ে গেছে। আমি ঝিঙেতে কিন্তু জল দেবো না, ঝিঙে দিয়ে জল বেরিয়েছে। দেখুন আমি 5 মিনিট ঢাকা দিচ্ছি। দেখুন বন্ধুরা, ঢাকনা খুলছি। এই দেখুন আলু সব ভাজা ছিল তো, সব সিদ্ধ হয়ে গেছে ঝিঙে। কত সুন্দর তরকারিটা হয়েছে দেখুন। এটা ভাত, রুটি, পরোটা সবের সঙ্গে খাওয়া যাবে। আপনারা এরকম করবেন। নিরামিষ তরকারি আমি ঢেলে ফেলছি। কত সুন্দর হয়েছে দেখুন। আপনারা এরকম করবেন আর কমেন্টে লিখবেন। আমার রান্নাটা যদি ভালো লাগে আমার পাশে থাকবেন, লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন, আর প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। এরমই নিত্য নতুন রান্না আপনাদের পাশে তুলে ধরবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়। ধন্যবাদ।